ডাসা দেখে বড় দেখে দাও। এটা পাকা হবে না তো?
না না না।
আগে ডুবেছে নাকি আর কোথাও বিয়ে হয়েছে?
কিসের এটা?
ওই মন্দিরে বাজার।
191 টাকা, 191 আর 90, ঠিক আছে, 5 5 10, 190 টাকা। আর তোমার
আছে।
কে লিখেছে এটা?
ওই যে জনার্দনের ছেলে।
হ্যাঁ, পাকা আছে তো।
পাড়া এরম হাতের লেখা। 190 আর 185। কি বাল লিখেছে 190 টাকা কেন বুঝতে পারছি না। এটা কত লিখেছে? 185, 5।
একটা নুন দিলা, একটা কি দিলা?
এটা কি লিখেছে বুঝলি?
একটা নুন দিলাম, একটা মশলা দিলাম, একটা কাসুন্দ দিলাম, আবার ধনে পাতা লঙ্কা দেবো,
ও, এই যে
185 আর 190, 305 হয়।
হ্যাঁ, ওই তুমি
এটা 190 হয়েছে, ঠিক আছে। 5 5 10, 0 0 হাতে 1,
আবার চিনি দিলাম।
চিনি।
হ্যাঁ,
নৈহাটি প্ল্যাটফর্মের থেকে একদম পুরো বেরিয়েই, পুরো টিকিট কাউন্টার থেকে বেরিয়ে এই দোকানটা আছে।
মোট প্লাস করে এটা করে 17 85।
তা তোমার টাইমিংটা বলে দাও।
10:30 থেকে 10:30 রাত্রে।
সকাল 10টা থেকে রাত্রি 10:30, 12 ঘন্টা কাজ, 12.5 ঘন্টা।
একই জায়গা।
এখানে তোমরা ট্রাই করতে পারো পিয়ারা মাখা সব থেকে বেস্ট।
কি বা লিখেছে ওরা?
আমরা শাক আলু শশা সব সব মাখা পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ, সব পাওয়া যায়।
ঠিক আছে।